আল্লাহ আল্লাহ এবারের মতো বাঁচাই দাও আল্লাহ, আল্লাহ এবারের মতো বাঁচাই দিলে আমি 100 জনের দাওয়াত খাবো আল্লাহ, আল্লাহ এবারের মতো বাঁচাই দাও। এই আল্লাহ আমার বাঁচাই দিচ্ছি রে, এই ভালো হয়ে গেছে গা, আর সমস্যা নাই রে। এ রে 100 জনের খাওয়ামু, টিয়া তো না গো মেলা থাককে 50 জনের খাওয়াই র, 50 জনের খাওয়ামু, টিয়া কম করে হলো তো 15,000 যাবো গা। এক কাম করি 25 জনের খাওয়াই র, না 25 জনের খাওয়াইবার গেলে তো কম করে হলো 7-8 হাজার টাকা লাগবো। এক কাম করি 2 জনের খাওয়াই র, যারা না খা হারে ও ঘরে যায় দাওয়াত দিয়ে নিয়ামু, ওই দুইটা যদি দিয়ে হবো আল্লাহ ওটা দিয়ে মাফ করে যাই দাওয়াত দিয়ে আনি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ সব সময় ভালোই
ওই আপনি এই এলাকায় আইছিলাম, এই এলাকায় কেমন কোন লোক আছে যে ভাত খাওয়া পারে না, মুখে রুচি কম?
আছে। দুইটা লোক আছে, দুইটা, এটা হলো রমজান আর এটা হলো চুমুকালি, ওই শেখ দিমুর থায়। এই দুইটা মনে করো খাবারই পাই না,
ও আচ্ছা, রমজাননগর বাড়িটা কই তাহলে?
ওই সাথেই।
ও আচ্ছা যাই তাহলে, ওর দুজনে আমার দরকার আছে, এই দাওয়াত দিমু আর কি।
কে কি দরকার? ও তাহলে যান আর কি।
তুমি
দেখছ কিরম কিপ্টের কিপ্টে, দুইজন মানুষ খিলাবো, তাও আবার মুহের রুচির কথা জিগাইতেছে। দেখছো এমন লোক আরো বাংলাদেশে আছে নাকি? যা তাই আর কি করার আছে।
আসসালামু আলাইকুম আজিজুর ভাই, হ্যাঁ নাকি ছবি তুলতেছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ ভাই, হ্যাঁ আমি কিছু ছবি তুলতেছি।
আচ্ছা আমি ওই যে আপনার দাওয়াত দিতে আইছিলাম, আর রাইতে যায় আজকে, আপনার দাওয়াত থাকলো।
আচ্ছা সমস্যা নাই, আমি তো এখন বেশি কিছু খাই নাই, এক নলা মাহি আধা নলা খাই।
হ্যাঁ ভাই আমার এরকম লোকেরই দরকার আজকে হেন রাইতে।
আচ্ছা আমার মুখের রুচি নাই তো, আমার রমজান আছে আমার সাথে, ওর নিয়ে যাবো।
হ্যাঁ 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 ওর গেতাছি, ওর দাওয়াত দিয়ে আহি গে।
আচ্ছা ঠিক আছে, আপনি জানগে, আমি রমজানের নিয়ে যাবো নি, আমরা বেশি খাহারি নে।
আচ্ছা আচ্ছা তাহলে রাইতে হেন, ঠিক আছে।
কইলাম তো আমি খাহারি নে, কিন্তু আমি তো আমার মুখের যে রুচি, এক প্লেট ভাত তো মনে করেন এক মিনিট লাগবো না। রমজানের এলা ফোন দেই, ফোন দিয়ে ওরা আবার কই যে স্যার সা, ওটা যে স্যার সা রমজান ওই কর আগে আই পড়বো। ঠিক আছে যাই আর যাই রমজান, এ দাওয়াত পাইছি, এই এক মুরব্বী দাওয়াত দিছে।
হ্যাঁ কি হয়েছে? কই?
আমি কইছি যে আমার তো মুখের রুচি নাই, আমার দিছে দাওয়াত এখানকার, আর তুই এখন কিছু খাইস না, আমরা যাবো ওই বাড়ি দাওয়াত খাওয়ার যাবো। চল
হে তো 6 মাস থনে তো কোনো দাওয়াত মাওয়াত খাইনি রে।
আর কিছু বকশিস নিয়ে আনাবো তো চল,
আমরা হ চলেন দেখি।
আমরা তো কিছু খাওয়ার এনে কইছি, বুঝছ দাওয়াত দিছে, চল।
হ বুঝেন না, এক নলা দিলে আধা নলা খাহারি। চলেন।
এই বাড়ি হ্যাঁ আসো, চলো।
এবারে ধনী বাড়ি দেখা যা।
ধনী বাড়ির নেতৃত্ব এটাই তো আসল টাঙ্গাইলে বাদামের বাড়ি।
এডি।
এটাই। এই রমজান, দেখ তো ঘর তালা লাগানি নাকি? এই এই বেটা তালা মারা,
এ খাওয়া দেন, আমরা আইছি।
এই বেটা তালা মারা, কই খাওয়াতা কিরম বেকল, আম ঘরে দাওয়াত দিয়ে বেচারা ঘর তালা মারি থুয়ে গেছে গা।
আনের দাওয়াত দিছে কারা?
আমি চিনি না তো, এই রাস্তায় দেখা হয়েছিল, এই দুটো লোক খুঁজতেছে, কইতাছে যে কেরা কম খাবার পা। আমি তো কইছি আমরা কম বেশি খাহারি না। মনিরে দাওয়াত দিছে।
ও মনি,
হ্যাঁ,
এই লোক আনের দাওয়াত দিছে। এই লোক খাওয়া বেগরে হাগবের যায় না, আর এই লোক আনের দাওয়াত দিছে।
কি কও দোস্ত, এই খাস মানে হাগার খায় না, সর্বনাশ।
এ? না
তাই আমগর আড়াই ব্যথা ভুল হয়ে গেছে গা।
অহ, এতখানি এলাম, চলেন দে যাই গে।
যাও।